এই যে HSC 24 batch, আবার অনেকে তোমাদেরকে সেকেন্ড টাইমার বলে, আবার অনেকে তোমাদেরকে বলে তোমরা একটা ফেইলিয়ার, রাইট? কিন্তু এখন তোমাদেরকে একদম একটা ক্লিয়ার কাট কথা বলি ভাইয়া, তোমরা এই দুটোর একটাও নয়। তোমরা HSC 24 batch এবং তোমাদের আসল পরিচয় কি জানো? তোমাদের আসল পরিচয় হচ্ছে তোমরা একজন এক্সপিরিয়েন্সড অ্যাডমিশন ক্যান্ডিডেট। কেন? আমি খুব ক্লিয়ারভাবে এই বিষয়টা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার হাতের এই পাশে দেখো একটা ছোট গাছ, এটা ছিল তোমার ফার্স্ট টাইমে অবস্থা, যেখানে তুমি অ্যাডমিশন কি সেটা সম্পর্কে খুব একটা ভালো ধারণা রাখতে না, বা প্রিপারেশন নিয়েছো, অ্যাডমিশনে নার্ভাসনেস কিংবা ফ্যামিলি প্রবলেম, অসুস্থতা, কোনো একটা কারণে তোমার এই যে গাছ হিসেবে গড়ে উঠেছো, তুমি অ্যাডমিশনের পড়াও পড়েছো, কিন্তু তোমার ফলগুলো হয়তোবা পরিপক্ক হতে পারেনি। কিন্তু তুমি যখন আরেকবার অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছ, তুমি সেকেন্ড টাইমার হয়ে যাচ্ছ না, তুমি হয়ে যাচ্ছ আমার এই পাশের গাছটার মতো, যেখানে ফল ধরে আছে একজন এক্সপিরিয়েন্স অ্যাডমিশন ক্যান্ডিডেট, যে জানে কোথায় কিভাবে পরীক্ষা হয়, যে জানে কোন কোন টপিক পড়তে হয়, যে জানে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। এই যে তুমি তাই তাহলে নিজেকে সেকেন্ড টাইমার বলে কেন হীনমন্যতা ফিল করতেছো? আরেকবার সুযোগটা নেওয়ার জন্য কেন তুমি পিছিয়ে থাকছো? তোমার এখন শুধু দরকার একটা গোছানো গাইডলাইন, যারা তোমাকে এক্স্যাক্ট দেখাই দিবে, এটা পড়বে, এভাবে পড়বে, এভাবে রেগুলার এক্সাম দিবে, যার ফলে তুমি ইনশাল্লাহ একজন এক্সপিরিয়েন্স অ্যাডমিশন ক্যান্ডিডেট থেকে একজন ফিউচার পাবলিকিয়ান হবে। তাই তোমার অবস্থা তুমি এখন জানো, তুমি আর সেই নার্ভাস মানুষটা না, তাহলে শেষ চেষ্টাটা কেন করবে না? তোমাদেরকে নিয়ে আমরা খুব দ্রুত সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচের যাত্রা শুরু করছি। তাই এই জার্নিটাতে আর ওই অপরিপক্কতার মতন মাঝখানে এলোমেলোভাবে শুরু না করে একদম শুরু থেকে তোমার অ্যাডমিশনের জার্নিটা শুরু করো। বিস্তারিত জানতে পেজে মেসেজ দাও, আমাদের স্টুডেন্ট কাউন্সিলরদের সাথে কথা বলো, তোমার প্রবলেম জানাও, কিভাবে কি করবে সেটা নিয়ে আলোচনা করো। তারপরে শুরুটা করো এমনভাবে যেন তোমার এই পরিপক্কতার ফল তোমাকে কোথায় নিয়ে যায়, তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়।